আসসালামু আলাইকুম, আমরা আছি তানভীর ইন্টারন্যাশনালে আর স্যার আসছে সাভার থেকে। তো স্যার হলো আমাদের অনেক পুরাতন একজন ক্লায়েন্ট, সে আমাদের লেভেল 5 থেকে আমাদের সাথে পরিচিত। যদিও তার চেহারাটা কিন্তু আজকে আমি চিনতে পারিনি, যেহেতু কম দেখা হয়েছে। তো ওই ভাইয়ের নাম কি?
রাজীব।
রাজীব ভাই। ওনাদের সব সার্কেলেই কিন্তু মোটামুটি সবাইকে ফোন দেওয়া হয়েছে আমাদের, মানে আমার কাছ থেকে ফোন নেয় নাই এরকম সার্কেল আপনাদের খুব কম আছে, কিংবা যারা চায় ফোন নিতে তাদেরকে অন্তত সাজেস্ট করেন যে না, এখান থেকে গেলে একটা আস্থা।
হুম, কমে আছে। ঠিক আছে।
ভাই কিন্তু মার্কেটে আসছে, সব কিন্তু প্রথমে খুঁজে পায়নি, তো আলটিমেটলি আমাদেরকে খুঁজে বের করতে সক্ষম হয়েছে, নালে মন থেকে তৃপ্তি পাবে না। যদি টাকা দিয়ে তো যে কোনো জায়গা থেকে ফোন কেনা যায়, টাকা নিয়েই তো আসছে, যে কোনো জায়গা থেকে ফোন কেনা যায়, অথচ সাভার বসেও কিন্তু সে ফোন কিনতে পারতো।
জি জি।
সো এখানে আসছে জাস্ট আফটার সেল সার্ভিস, একটা অথেন্টিক প্রোডাক্ট, এবং আমার সাথে দেখা করলে তাদের একটা তৃপ্তি। এই সব কিছু বিবেচনা করেই কিন্তু তানভীর ইন্টারন্যাশনালে আগমন। সো আমরা এটার আনবক্সিং ভিডিওটা করব, কেমন হয় দেখি আনবক্সিংটা। আর স্যার মানুষ তো, স্যারের ফোন নিলে তো ছাত্ররা এমনি, আর স্যারের ফোন তো হিসাবে গিফটেই দেওয়া উচিত, কারণ স্যার তো সব ছাত্রদেরকে এই ফোন দেখাবে, কোথায় থেকে কিনছে, Tanvir International থেকে কিনছে, তো এই ব্র্যান্ডিংটা তো স্যারে অবশ্যই করে দিবে। সো সেই হিসাবে কিন্তু আমার উচিত ছিল একটা গিফট করা, কিন্তু মানে আমি তো আসলে পারি না কেন গিফট করতে। আচ্ছা যাই হোক, স্যার এটা ব্যবহার করুক, দেখি সামনে স্যারের জন্য কিছু রাখা যায় কিনা। তো এটা আনবক্সিংটা স্যারের কাছ থেকে এখন নিব। একটু ডিপলি কাটে, এটা পলিটা প্রথমে খুলে ফেলেন। এবার হলো এটা হলো ইনটেক স্টিকার, আমাদের 3 আলট্রার মতো এটাও।
হুম।
এই হলো ফোন, সুন্দর একটা কালার, টাইটানিয়াম কালার, 3 আলট্রার 4 আলট্রার, তো অসাধারণ। মানে জিনিসটা দেখতেও যেমন সুন্দর, সব দিক থেকে এটার একটা অন্যরকম একটা ফিল আছে।
গোটা।
যেহেতু উনি স্যামসাং S23 user ছিল, হ্যাঁ অবশ্যই বলবেন। এই যে ফিলটা, এটা কেমন স্যার বলেন তো?
ওয়াও, অসাধারণ।
এই ফিলটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ,
তো আপনারা যদি ফিল নিতে চান তাহলে কিন্তু আমাদের শপে আসতে হবে, এটা কিন্তু বাসায় বসে ফিল নেওয়ার সুযোগ নেই। তো কেমন লাগতেছে বলেন না একটু ফিলটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর সব থেকে বড় কথা হলো টাকা বেশি বড় বিষয় না, একটা তৃপ্তির বিষয় আছে এবং ব্যবহারটা অনেক বড় এক ধরনের ফ্যাক্ট। আমি ভাইয়ের সাথে এর আগেও অনেক কথা হয়েছে এবং এখান থেকে আমি প্রোডাক্ট নিয়েছি। আসলে বিশ্বস্ততা এবং ব্যবহারের জন্য এখানে আসা। আমি সবাইকে বলবো আপনারা এখানে আসবেন, আপনার সেলস সার্ভিস ইনশাল্লাহ ভালো এখানকার।
এবং এখানকার প্রোডাক্টগুলো অথেন্টিক থাকে। সবাইকে তো আমি বলতেছি, সবাই ইনশাল্লাহ আসবেন এখানে।
এখানে আসলে আজকে যিনি আমাদের সামনে আছেন তিনি একজন আমাদের শিক্ষাগুরু, অর্থাৎ তার কাছ থেকে এক অক্ষর হলেও আপনারা কিন্তু পড়াশোনা আমরা করি কিংবা করে আসছেন। স্যার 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 মানে সবার জন্য sir, not only for fathers, not only for student, that means fathers and mothers, both of them teachers, that means teachers. So we are also respected for teaching. এই পেশাটা আসলে এমন একটা জায়গা, এটা আসলে এটার কোনো তুলনা, কোনো যোগ্যতা এটা কিন্তু হয় না, কোনোভাবেই হয় না। আমার অনেক শিক্ষক দেখা গেছে আমাদের থেকে হয়তো 5 বছরের সিনিয়র হবে, কিন্তু ওনারা যখন আসে তখন আমি মানে দিল থেকে এত স্যাটিসফাই হই, আর স্যাররাও আমাকে অনেক অনেক বেশি আদর করে, অনেক বেশি স্নেহ করে। তো সকল স্যারদের প্রতি অবশ্যই অনেক বেশি স্যালুট, রেসপেক্ট এবং ভালোবাসা। স্যার অলওয়েজ স্যার, উনি কেমন হবে, ওনার কি হবে না হবে, এইগুলা it doesn't matter. So সকল শিক্ষকদেরকে যেন আমরা সম্মান করতে পারি, তাদের জায়গা থেকে তাদের মর্যাদাটুকু যেন ঠিক থাকে, ক্ষুণ্ণ না হয়, সেই দিকে আমরা অবশ্যই খেয়াল করব। আর আমরা আপনাদেরকে যেন একটা প্রপার সার্ভিস, প্রপার একটা সেবা দিয়ে যেতে পারি, সেই সময় পর্যন্ত অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।